আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই আমি গ্রাহকদের জন্য সার্ভো মোটর নিয়ে আসছি, সুইং মেশিনের সার্ভো মোটর। তারপর আমাদের কাছে আরো কিছু নতুন মেশিন আছে, নতুন মেশিনের কালেকশন আছে, এগুলো আমি দেখাবো একটা একটা করে। তো অনেকে মানে পুরাতন মেশিন ব্যবহার করতেছেন কিন্তু মোটরে বিদ্যুৎ বিল অনেক বেশি আসে, তারপর আরো বিভিন্ন প্রবলেম ফেস করতেছেন, যেমন স্পিড কমানো বাড়ানো যায় না, লাইট সেট আপ করা যায় না। তো তাদের জন্য আমরা এই যে ডক্সার ব্র্যান্ডের মোটরটা নিয়ে আসছি। এটা স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, বিদ্যুৎ বিল খুবই কম আসবে, আইপিএস সোলারে চলবে, আর আপনারা নিজেরা এটা সেটিং করতে পারবেন 5 মিনিটে, বেশি সময় লাগবে না। আমরা দেখিয়ে দিব তারপরও যদি কেউ অর্ডার করার পর সেটিং করতে না পারেন।
তো এটা কত ওয়াট ভাই?
এটা হচ্ছে আপনার এটা 800 ওয়াট, কিন্তু আমাদের কাছে যারা নেবেন 550 ওয়াটেরটা সুইং মেশিনের ক্ষেত্রে যথেষ্ট। আর এটা 850 ওয়াটটা আপনারা পেয়ে যাবেন 5000 টাকায়। আর যেটা 550 ওয়াট, যেমন প্লেন মেশিন, ওভারলক মেশিন, অন্যান্য যে মেশিনগুলোতে ব্যবহার করা হয়, ওটা হচ্ছে 550 ওয়াট। তো আমি আরো কিছু মেশিন দেখাবো আপনাদেরকে। আর এই মোটরটার দাম হচ্ছে ভাই 4200 টাকা, মানে যেটা 550 ওয়াটের মোটর, এটার দাম পড়বে 4200 টাকা।
4200।
জি। আর আমি কিছু মেশিন দেখাচ্ছি। এটা হচ্ছে ঝুকু ব্র্যান্ডের একটা মেশিন, একদম ইনটেক, ব্র্যান্ড নিউ। এটা কিন্তু পুরাতন মেশিন না, আমরা পুরাতন মেশিনও বিক্রি করি, কিন্তু এটা হচ্ছে একদম নতুন ইনটেক মেশিন। ঝুকু ব্র্যান্ডের এই মেশিনটা আপনারা স্পিড কমাতে বাড়াতে পারবেন, লাইটের অপশন আছে, সিঙ্গেল স্টিচের অপশন আছে, আইপিএস সোলারে চলবে, একদম দেখতে অনেক সুন্দর ভাই, কালারফুল করছে মেশিনটা। আর সাথে এই নতুন মেশিনের সাথে আপনারা মেশিন অয়েল পেয়ে যাবেন, আর অনেক গিফট আইটেম, মানে একটা মেশিন চালানোর জন্য যা যা দরকার মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন।
মানে আলাদা করে আর কিছু কিনতে হবে না,
হ্যাঁ, আর এই মেশিনের সাথে কিন্তু ভাই ওয়ারেন্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি। এটা হচ্ছে কোম্পানি দিচ্ছে আমাদেরকে সার্কিট মোটরের 3 বছরের ওয়ারেন্টি। আর আমরা আমাদের কাছ থেকে যদি সর্দার এন্টারপ্রাইজ থেকে আপনারা কিনেন, সেক্ষেত্রে মেশিনের মেকানিক্যাল ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছর। 3 বছরের মধ্যে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো।
টেবিলটা কিন্তু অনেক সুন্দর করেছে, একদম কোনা কাটা টেবিল।
হ্যাঁ, কোনা কাটা টেবিল আর গ্লসি টেবিল ভাই, এটা কিন্তু ময়লা পড়বে না, একদম মানে গ্লসি টেবিল। বিভিন্ন টেবিল থেকে ম্যাট, এটা একটু অন্য আনকমন করছে। আর এগুলো আমরা ভাই বিক্রি করি 27,000 28,000 টাকাও বিক্রি করি, কিন্তু ভিডিও অফার প্রাইসে থাকবে মাত্র 26,000 টাকা।
তো ভাই এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? 26,000 টাকা।
হারুন ভাই ভিডিও থেকে যদি কেউ বলে আমাদেরকে, আমরা 26,000 টাকা দিয়ে দিব। তারপর আমাদের কাছে ব্রাইটেক্স ব্র্যান্ডের একটা মেশিন আছে, এটাও কিন্তু ইনটেক, এগুলো সব নতুন মেশিন, এটার সাথেও 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা অটো মেশিন ভাই, সেলাই শেষে অটো সুতা কেটে দিবে।
মানে অটো সুতা কাটবে ভাই এটা?
হ্যাঁ, অটো সুতা কাটবে ভাই, সার্ভো মেশিনের দামে দিচ্ছি। মানে ওই যে অনেকে F5 F4 চায়, নতুন কিনতে চায়, তো ওই বাজেটের মধ্যে অটো মেশিন দিচ্ছি যে আপনারা অটো সুতা কাটতে পারবেন। তো আর এই মেশিনটার সাথে আপনারা 3 বছরের সার্কিটের ওয়ারেন্টি পেয়ে যাবেন, মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন 3 বছর। এটার মধ্যে অটো সুতা কাটবে। এই মানে এত এত কিছু ফিচার সহ ভাই মেশিনটা যেই প্রাইসে দিচ্ছে এটা আসলে অবিশ্বাস্য। মাত্র 29,000 টাকা হলে এই ব্রাইটেক্স ব্র্যান্ডের মেশিনটা আপনারা পেয়ে যাবেন। এগুলো মার্কেটে এই ক্যাটাগরির মেশিন 33 থেকে 34,000 টাকার মতো বিক্রি হয়, আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 29,000 টাকা। তারপর আমাদের কাছে আরো আছে, যেমন স্পার্টেক ব্র্যান্ডের মেশিন, এটাও আমরা মানে লোকালি অনেক বিক্রি করছি ভাই। মেশিনটা অনেক হেভি, 36 কেজি ওয়েট, আর এটা টেবিল স্ট্যান্ড সহ 60 কেজি প্লাস হবে। আর এটা এলসিডি ডিসপ্লে প্যানেল ইউজ করা হয়েছে, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, লাইট আছে, এগুলো প্রত্যেকটা সার্ভো মেশিন যেগুলো অনেক সুন্দর ভাই।
টেবিল স্ট্যান্ড কালারটা অনেক সুন্দর করেছে ভাই,
এটা মানে বাসা বাড়িতে খুব সুন্দর ফুটে উঠবে। এটা যারা বাসা বাড়ির জন্য বা টেলার্সের জন্য নিতে চান বা মিনি কারখানার জন্য নিতে চান, তারা এই মেশিনটা নিতে পারেন। আর এটা কিন্তু ওয়ারেন্টি না ভাই, এটার সাথে গ্যারান্টি থাকবে, গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা আমাদেরকে কোম্পানি যেটা গ্যারান্টি দেয়, অবশ্যই আমরাও গ্যারান্টি দিই। এই মোটর বা সার্কিট যদি 3 বছরের মধ্যে কোনো সমস্যা হয়, মোটর সার্কিট আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
আর এটা আমরা লোকালি বিক্রি করি 27,000 টাকার মতো, তো ভিডিও অফার প্রাইসে থাকবে মাত্র 26,000 টাকা। 26,000 টাকা হলে স্পার্টেক ব্র্যান্ডের এই মেশিনটা আপনারা নিতে পারবেন।
তবে আপনার ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংহপুর বাংলা গেটের অপোজিটে শারমিন গার্মেন্টস এর 2 নাম্বার গেট। এখানে এসে আমাদের কল দিলে হবে, মেন রোড থেকে 20 গজ ভিতরে। আর আমাদের কাছে মোটামুটি আপনারা সব ধরনের মেশিনই পেয়ে যাবেন, নতুন পুরাতন মেশিন, মোটর সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের যেই মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে 092483259 3, আর একটা 01620185870। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিও কল দিয়ে অবশ্যই শিওর হয়ে তারপর লেনদেন করবেন। আর চেষ্টা করবেন সবাই সরাসরি আসার জন্য, সরাসরি আসলে আপনারা এখান থেকে প্র্যাকটিক্যালি দেখে নিতে পারবেন। আর আমাদেরকে যদি আপনারা আমাদের কাছ থেকে যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, আপনারা মেশিনের বাকি টাকা আর কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে মেশিনটা রিসিভ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হারুন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।